আমরা কোথায় চলে আসছি সবুজ?
আমরা এখন ঘুরতে আসলাম ভাস্কর্য শিল্পী কুদরত আলী ভাইয়ের পার্কে। এখানে দেখা যাচ্ছে একটি সুন্দর জাদুঘর। জাদুঘরে ঢুকতে প্রথমেই দেখতে পেলাম একটি মাছ, পিরানহা মাছ, জানি হিংস্র মানুষ খেকো। সেই মাছটা কি সুন্দর আপনার দেখেন।
কি দিয়ে তৈরি এটা?
এটা সম্ভবত পার্কের মালিক থাকলে, ওই যে দেখা যাচ্ছে পার্কের মালিক ভাই। এই যে দেখা যাচ্ছে যে মাছটা পিরানহা মাছ, এটা কি দিয়ে বানাইছেন?
ঝিনুক,
ঝিনুক আর কি।
ঝিনুক গাম আছে,
এই এত বড় বড় ঝিনুক আপনি এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
পুষ্করিণীতে পাওয়া যায়।
পুকুর থেকে?
জি,
আপনার দেখতে পাচ্ছেন কত বড় বড় ঝিনুক, খুব সুন্দরভাবে তৈরি করছে মাছটা কুদরত ভাই। আর উপরে দেখা যাচ্ছে একটি জাহাজ।
আবার উপরে একটা জাহাজ আছে দেখা যায়।
এটা কিভাবে তৈরি করছেন ভাই?
এটা আমার এক বড় ভাইয়ের হাতে তৈরি, উনির নাম হচ্ছে নজরুল।
ও, নজরুল ভাই না?
জি,
আর এটা
এটা হচ্ছে লাইট হাউস চট্টগ্রামের।
লাইট হাউস। ও, এটা
এটা হচ্ছে বাঁশের তৈরি একটা বোতল।
আর এটা
এটা হচ্ছে শিং,
ও শিং না? এটা মনে হয় মাছ না?
ওটা হচ্ছে পাখি।
পাখি না?
হুম,
কি পাখি জানি? সরস পাখি।
ওইটা এগুলো বলে সমুদ্রের মধ্যে থাকে যে পাখিগুলো।
এখন ভাইয়া মানে আপনার এই যে একটা জিনিস, আপনার এই জাদুঘরে আসার জন্য একটু অ্যাড্রেসটা যদি আমাদের সবাইকে একটু লোকেশনটা দিতেন সুন্দর করে, তো হয়তো আমাদের লোকজনগুলো আসার জন্য সুবিধা হতো আর কি।
লোকেশন হায়দ্রাবাদ ব্রিজ থেকে ডাইনে আসতে হবে।
এটা জেলার নাম আগে বলতে হবে,
হ্যাঁ, হায়দ্রাবাদ চৌরাস্তা,
জেলার নাম আগে বলতে হবে। গাজীপুর জেলা,
গাজীপুর জেলায় উনচল্লিশ নং ওয়ার্ড, হায়দ্রাবাদ চৌরাস্তা।
হায়দ্রাবাদ গ্রাম,
এটা বললেই হবে। হ্যাঁ, আস।
জি।
কুদরত ভাইয়ের পার্কে যাব।